শুভেন্দু ভারতীয় একজন প্রতিনিধি যে বাংলাদেশের বিরুদ্ধে নানান রকম কথা বলছে।
শুভেন্দু বলছে আমরা পাকিস্তান থেকে কে আসাম কিনা কি দেখতে
আসলে দেখেন, ভারত রাষ্ট্র মানে দিল্লি যে পররাষ্ট্র নীতি এবং বাংলাদেশ, এটা হলো রাষ্ট্রীয় যে সম্পর্কের বিষয়গুলো, সেই জায়গা থেকে
আমাদের চট্টগ্রাম দিয়ে পাকিস্তানের সমস্যা কথা।
ওই সম্পর্কের বাইরে গিয়ে সরাসরি বাংলাদেশের বিষয়ে যে হস্তক্ষেপ করা হচ্ছে এবং সীমান্তে অবরোধ, তারপরে নানান বিষয়ে পণ্য রপ্তানি বন্ধ করে দেওয়া এবং বাংলাদেশের ভিতরে সাম্প্রদায়িক সমস্যা তারা খুঁজে পেয়েছে।
তাহলে বন্ধ হবে না, বন্ধ
আসলে এর পিছনে কারণটা কি আপনাদের খেয়াল করতে হবে যে ভারত রাষ্ট্র তার ব্যক্তিগত স্বার্থ ছাড়া কখনোই বাংলাদেশ রাষ্ট্রের কোনো স্বার্থ দেখেনি। আর তাদের যে সহযোগী ছিল Sheikh Hasina, সে এখন কোথায় আছে? সে এখন ভারতে অবস্থান করছে। ভারতে অবস্থান করা ড্রাকুলা Sheikh Hasina যে গণহত্যা করে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, সেই হাসিনাকে সামনে নিয়ে এবং হাসিনাকে আবার ক্ষমতায় ফিরিয়ে আনার জন্য এই শুভেন্দুরা তৎপর হয়েছে।
লোক আছে আমরা যদি জাতির কথা বলি, আমরা 50-50-এর অধিক আমরা এই বাংলাদেশে আছি।
আচ্ছা, স্বার্থের পিছনে কি? তারা বাংলাদেশ থেকে এই মুহূর্তে ভারতের যেই
আপনারা
আঁকড়ে ধরার যে ক্ষমতা ছিল, বাংলাদেশের যে তাদের যে পাওয়ারটা ছিল, সেখান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এবং বাংলা, আপনারা জেনে রাখবেন যে ভারতের যে বৈদেশিক মুদ্রা অর্জন হয় তার পঞ্চম বা চতুর্থ রেমিটেন্স যায় হলো বাংলাদেশ থেকে। তো সেই জায়গা যখন হারিয়ে গেছে তখন ওরা পাগল হয়ে গেছে। বাংলাদেশের যে সাম্প্রদায়িক সমস্যার কথা বলছে এবং Hindu প্রীতির কথা বলছে, আপনারা খেয়াল করে রাখবেন যে ভারতের 60 কোটি দলিতকে ভারত সরকার বা ওই দেশের যে ব্রাহ্মণ্যবাদী হিন্দুত্ববাদী আছে, তারা কিন্তু সবসময় তাদের কি করে দমন নিপীড়ন করে রাখে, তাদের নাগরিক সুযোগ সুবিধা নেই। তার মানে এটাই প্রমাণিত হয় যে Hindu ট্রাম্প কার্ড বা Hindu প্রীতি নয়, বাংলাদেশকে তারা যে লুটে খেতে পারবে না, এইটার বিরুদ্ধেই তাদের অবস্থান, যাতে আবার খেতে পারে এবং হাসিনাকে আবার ফিরিয়ে আনতে পারে। তবে ভারতের এটাও মনে রাখা উচিত যে বাংলাদেশের 18 কোটি মানুষ জেগেছে, তাদের ভিতরে যদি 1 কোটি মানুষ ওদের পক্ষে থাকে বা আওয়ামী লীগের থাকে, তারপরেও 17 কোটি মানুষ থাকে এই দেশে, তারা কিন্তু এই ষড়যন্ত্রের বিরুদ্ধে এখনো সোচ্চার। সম্প্রীতির বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে চাই এবং বাংলাদেশ বরাবরই সম্প্রীতির ছিল। তো এই জায়গাগুলো অবশ্যই ভারত সরকারের খেয়াল রাখতে হবে এবং আপনারা এটা মাথায় রাখবেন যে এটা কিন্তু সিকিম ছিল না, এটা কিন্তু সিকিম না, আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ অবস্থানে আছে। আপনারা হুমকি দেবেন বর্ডার ঘেরাওয়ে, আপনারা আমদানি বন্ধ করে দেবেন, আপনারা বাংলাদেশে কি আপনারা একটা স্ট্রাইক চালানোর যে পরিকল্পনা করছেন, আমরা কিন্তু চিকেন নেক চিনি, আমরা চিকেন নেকে যায় অবস্থান করব। হ্যাঁ, অতএব মিজোরাম, সেভেন সিস্টার্স, মণিপুরি এইগুলো আপনাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, খবরদার মাথায় রাখতে হবে বিষয়গুলো।
আপনারা আমাকে।
আসলে Sheikh Hasina র প্রস্থানের সাথে সাথে আমাদের বাংলাদেশ থেকে যে বাংলাদেশের Sheikh Hasina র যে দোসর যারা আছে, বাংলাদেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে, তারা কিন্তু সরে চলে যায়নি, তারা কিন্তু এখানে অবস্থান করছে। আপনি একে এসপিওনাজের বিষয়টা বুঝতে হবে। এই যে গোয়েন্দা তৎপরতা, বহির্বিশ্বের যে গোয়েন্দা তৎপরতা, সেই তৎপরতার বিষয়ে আমরা বিগত 15 বছরে যেটা জেনেছি সেটা হলো বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় রয়ের এজেন্ট নিয়োজিত আছে। আপনারা জানেন সোভিয়েত রাশিয়া যখন ভেঙে গেছিল, সোভিয়েত ইউনিয়ন যখন ভেঙে গিয়েছিল, তখন সোভিয়েত ইউনিয়নের প্রত্যেকটা জায়গায় সিআইএর এজেন্ট পাওয়া গিয়েছিল। তারা কারা ছিল? তারা কি ওই আমেরিকার লোক ছিল? না, তারা সোভিয়েত রাশিয়ারই লোক ছিল। তো বাংলাদেশে যারা আছে, যারা র এবং ভারতের এজেন্ট হিসাবে, তারা কিন্তু বাংলাদেশের মানুষ এবং তারা যেটা করে সেটা দেশপ্রেমের বাইরে গিয়ে, দেশের স্বার্থের ঊর্ধ্বে গিয়ে, তারা ব্যক্তিগত স্বার্থ জন্য তারা রয়ের বা ভারতের দালালি করছে। এই মানুষগুলো কিন্তু এখনো আমাদের সচিবালয়ে নানান রকম প্রশাসনে বসে আছে এবং তারা তাদের হয়ে কাজ করছে। এখন আমাদের প্রয়োজন দেশপ্রেমিক যারা আছে তাদের এইগুলোকে চিহ্নিত করা, চিহ্নিত করে তাদেরকে বাংলাদেশের আইনানুগভাবে তাদের শাস্তির ভিতরে নিয়ে আসা। হ্যাঁ, মব জাস্টিস আমরা চাচ্ছি না, সেই সময়টা চলে গেছে। বিপ্লবের পরে যে পন্থায় এগোয় বা মানুষ যে পদক্ষেপগুলো নেয়, সেটা কিন্তু আম জনতা, আমরা সাধারণ জনতা যারা দীর্ঘদিন রাজনীতির মাঠে আছি, আমরা কিন্তু সেটা নেইনি। কারণ এই আন্দোলনটা হয়েছিল সাধারণ মানুষের হাত ধরে, সাধারণ মানুষের কোনো রাজনৈতিক দলের হাত ধরে না। যদি রাজনৈতিক দলের হতো তাহলে প্রতিহিংসার শিকার হতো, কিন্তু সেটা অনেকেই বলছে সেটা ভুল হয়ে গেছে। কেন পাপী যারা আছে তারা এখনো টিকে আছে এবং দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তো আমাদের হুঁশিয়ার হয়ে কাজ করতে হবে এবং এদের চিহ্নিত করে বাংলাদেশের স্বার্থের বাইরে যারা আছে তাদের আইনের আওতায় আনতে হবে, তাহলে বাংলাদেশ ঠিকঠাক হওয়া সম্ভব হবে।